সাংবাদিক রাশেদুল ইসলামকে হেনস্থাকারী বরগুনা সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা শামীম মিয়া, পিআইও জিয়াউর রহমান ও ওসি মিজানের শাস্তির দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। উনত্রিশে সেপ্টেম্বর চট্টগ্রাম প্রেস ক্লাব চত্বরে চট্টগ্রাম রিপোর্টার্স অ্যাসোসিয়েশন সিওরের উদ্যোগে সংগঠনের সভাপতি সোহাগ আরিফিনের সভাপতিত্বে দপ্তর সম্পাদক আশরাফ উদ্দিনের সঞ্চালনায় মানববন্ধনে বক্তারা বলেন, বস্তুনিষ্ঠ সাংবাদিকতা আজ হুমকির সম্মুখীন। দেশের সাংবাদিকতা সংবাদ সংগ্রহ করতে নানান সময় পরিকল্পিত হামলার শিকার হচ্ছেন সাংবাদিকরা। এতে সমাজের নানান অসঙ্গতি তুলে ধরা দিন দিন কঠিন হয়ে পড়েছে। অপরাধ বিচিত্রা সম্পাদক অপরাধ বিচিত্রা মফস্বল সম্পাদক সাংবাদিক রাশেদুল ইসলামকে হেনস্থাকারী বরগুনা সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা শামীম মিয়া, পিআইও জিয়াউর রহমান ও ওসি মিজান সহ ঘটনার সাথে জড়িত সকল অপরাধীদের দ্রুত গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা গেলে দুর্বৃত্তরা নতুন করে অপরাধ করতে ভয় পাবে। মানববন্ধনে উপস্থিত ছিলেন সংগঠনের যুগ্ম সম্পাদক আব্দুল কাদের রাজু, অর্থ সম্পাদক মোহাম্মদ রাশেদ, প্রচার সম্পাদক সাইফুদ্দিন রমেশ, আপ্যায়ন সম্পাদক আবুল হাসনাত মিনহাজ সহ অর্থ সম্পাদক এবায়দুল, বাংলাদেশ মফস্বল সাংবাদিক ইউনিয়ন চট্টগ্রাম জেলার উপদেষ্টা হাসান মামুন, চট্টগ্রাম জেলার সভাপতি শহীদুল ইসলাম, সাংবাদিক বেলাল হোসেন, হেলাল উদ্দিন, মুরাদ মাজাহারুল ইসলাম রানা, আরিফ হোসেন, জহিরুদ্দিন, ইসমাইল ইমন, মাসুম, শাহিন আলম সহ আরও অন্যান্য নেতৃবৃন্দরা এ সময় বক্তব্য রাখেন।
আমরাও এখান থেকে একটি ঘোষণা দিতে চাই যে আমরা জেলা প্রশাসকের মাধ্যমে চট্টগ্রামের সাংবাদিকরা একটি স্মারকলিপি পৌঁছে দিব প্রধান উপদেষ্টা বরাবর। দেখি এই ইউনো এবং এই পিআইও এবং এই ওসি, হ্যাঁ, কিভাবে ব্যবস্থা নেওয়া না হয়। কারণ সত্যনিষ্ঠ সংবাদ প্রকাশের মাধ্যমে আমি যাচাই করে দেখেছি, যেদিন ঘটনা ঘটেছে ওই দিনও আমি এই টিওনোর সাথে কথা বলেছি। আমি এই টিওনো টিওনো আমার সাথে কাঁপা কাঁপা গলায় কথা বলেছে। আমি স্পষ্ট তার দুর্নীতির মুখোশ আমরা খুলে ছাড়বই। এবং আমাদের এক লেখা, আমাদের প্রিয় সাইদুর রহমান রিমন ভাই যে লেখা এখানে লিখেছে, এতে করে পরিষ্কার যে রাশেদ ভাইয়ের মতো হেনস্থার শিকারকারী যারাই হবে তাদেরকে আমরা কখনো ছাড় দেব না, কখনো ছাড় দেওয়ার নয়। আমরা চট্টগ্রাম থেকে জেলা জেলা প্রশাসকের বরাবর স্মারকলিপি প্রদান করব, প্রধান উপদেষ্টা বরাবর।
Sixteen Bangla T V, Chattogram.
Sixteen Bangla T V, আবহমান বাংলার মুখপাত্র।